আল্লাহ, এই গ্রামটা এত সুন্দর, রাস্তাঘাট কি সুন্দর, কি সুন্দর। মোক ডেইলি আসা নাই দি। এই আল্লাহ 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 আল্লাহ, গ্রামটা কি সুন্দর, রাস্তার মাঝের মধ্যে পাকার করে দিছে, এটা একটা কাণ্ড হইছে।
এ চেংরা বলে মস্তানি করে মোর সাথে, মোর একটা খাবার খাইলে ছয় মাস বিছানা থেকে উঠে পার না, তারা বলে মোর সাথে লেভেল দেখায় ওই।
গ্রামটা তো সুন্দর, কিন্তু এই কারে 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 এই কারে, তুই কানা কানা নাকি, তুই কানা নাকি ধাক্কা খাওয়া নাকছিস? এই কর,
এ কানা, এক চর মারি গাল সাল ফাটা দিয়ে মেলায়, আর মকে কইস তুই কানা, গাছের মধ্যে চোর বানিয়ে আসিস তুই।
দেখ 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 কানার কথা দেখ, তুই কানা, তোর বাপ কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। দেখ দেখ রাস্তার মাঝ দিয়ে যাচ্ছে, কানা করা গেল, করাই গেল কানা কানা।
দেখ দেখ কানার কান দেখ, গালের মধ্যে থাপড়ে কান ফাটে দিম তোর মুই।
দেখ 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 ওর কথার সাইজ দেখ। তুই কাই রে, সাহস থাকে তুই মোর সামনে তাই, তুই কত বড় গুন্ডা, সাহস থাকে তুই মোর সামনে তাই। ভয় গেল ভয় গেল, পলালু পলালু, সাহস থাকে সামনে তাই।
এ কানা, তোর নাড়ি দিয়ে আমাকে ভয় খিলাইস র, মুই বাইর থেকে বড়টা নাড়ি নিয়ে আসুম, আর আমার বন্ধুগুলো দেখা নিয়ে আসি আসুম র, তোর লেভেল মুই সারা দিম র।
এ তুই কাক ভয় দেখাস? মুও কিন্তু ছাড়ি দেওয়া মানুষ নোয়াম, একবারে ডাবে ধরিম। এ কয় গেলু, ভয় খালু নাকি? মর মানুষ দেখান লাগবে নাকি? হ্যাঁ র, তুই মোক ভয় খোয়া বলে ভাবছিস নাকি? মুইও ফোন করম। হ্যালো, করে তুই এই বট গাছের তলত তাড়াতাড়ি আয়। হ আয় আয় আয়।
আমাক নাড়ি দিয়ে ভয় খিলাইছে, কানাক দিয়ে তুই উড়া ধরা পা করবু। এই যে এটা কানা ধর,
সর্বনাশ, নিজে চদাবার পায় না, পাগলা কুত্তে নিয়ে যাচ্ছে। এ কুত্তে সর সর, কামত দিব, সর সর। এ কুত্তে কেউ ঘুমাইস নে, সর সর, সন্ধ্যাবেলা তোকে রুটি খিলেম, সর সর।
তুই কিনে গেছিস মুখ কর, মুখ কর আবার কিনে গেছিস উড়া ধুরা মুখ কর।
এ সর সর, পাগলা কুত্তে খেপছে, মোক কামড়াইস না, কামড়াইলে কিন্তু এই যে নাড়ি দিয়ে ডাং মারিম।
মোর বন্ধুর সাথে মুখ করে হেরে মুখত ছড়ে হেরে মুখটো ভাঙি দেম, কাল্লা ছিঁড়ে দেম।
হ হ, মোর বন্ধু আছে, বন্ধু কপাল যে মার ঘুরি।
দেখ দেখ নেংড়ার কথা শোন, ওই বলে মোক ঠেক নিয়ে ঘুরেবে, এই কানত থাপড়ে তোর নাক ফাটে দেম মুই।
দেখ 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 বন্ধু, ওর দুটো হাতে নাই, ওই বলে আমাকে থাপড় মারবে।
হ্যাঁ, ওর হাত নাই, হাত কাটা, ওই মোক সকাল থাকি থাবড়া বাচ্চা বানাইছে। কয় গেল কয় গেল?
ও বন্ধু বন্ধু মোক মারি ফেলালো রে বন্ধু।
সর্বনাশ, বন্ধু তো ভুকি মারছে। এ বেড়া বন্ধু ভুকি মারছিস কে?
আল্লাহ গো বন্ধু।
কানার কাম দিয়ে কর, বন্ধুকে ডাকবা দিচ্ছে ওই।
মোর বন্দুক ডাঙে আর নাটক করিস। এ সর্বনাশ, এর তো হাত নাই। এ বন্ধু, এটা বস্তার তল, সাতের কুত্তেটা কয়। এ সর্বনাশ, এটা কুত্তে নয়, এটা মানুষ। এ বন্ধু, এটা মানুষ। বন্ধু, এবার বস্তার তল।
এই কানা তো বেশি বাড়ি গেছে, তো বাদ যে বাড়াম নিয়ে আসি, কানা একটা ডাঙাম, নেংড়া একটা ডাঙাম, চ।
তুই বেকার ব্যাগ প্যাক না গাছিস, চ বাদাম নিয়ে একবার নয়।
এ কি করবো জানা আছে। দেখছিস বন্ধু, হয়তো গিয়ে এসে এই এলাকার ডন আমরা, ডন ডন। এ বন্ধু, আমার মতন ডন আছে নাকি? চ বন্ধু, বাইর যাই।
এ বন্ধু, তুই তুই তে তে জামা।
চ।